Hello everyone, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। জি ভাই, আজকের টপিক ককাটেল বাচ্চা ফোটার পর কীভাবে যত্ন নিব এবং কি খাবার দিতে হয় এবং কি খাবার না দেওয়াই ভালো। জি ভাই, আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। পুরো ভিডিওটা দেখবেন, তিন মিনিটের ভিডিও ভাই, একটু দেখেন, দেখার পর আপনার একটু অভিজ্ঞতা হবে ইনশাল্লাহ, উপকার হবে। কোন খাবারটা না দেওয়াই ভালো ককাটেলের বাচ্চা ফুটলে। আমার গতকাল কয়েক ভাই প্রশ্ন করছে, ভাই আমার ককাটেল পাখি দুইবার বাচ্চা করছে, বাচ্চা করার ভাই তিন চার দিন পর থেকে বাচ্চাটি মরে যায়। আসলে ভাই মরে কেন এটা আমি বলতেছি আপনাদেরকে। তো দেখেন আলহামদুলিল্লাহ ককাটেলের বাচ্চা যদি ফুটে সর্বপ্রথম ধরেন আজকে বাচ্চা ফুটছে, আপনি আগামীকাল অথবা এর পরের দিন থেকে তাদেরকে নরম খাবার দিতে হয়। আসলে নরম খাবার বলতে আমরা এক ফুট ছ ফুট এটা বুঝি, ঠিক আছে। এখন আপনার যে খাবারটা দিবেন, আমি মনে করি ককাটেলের বাচ্চা ফুটলে আপনি এক ফুটটা বেশি করে দিবেন। প্রতিদিন যদি দেন সবচাইতে ভালো। একবার পনেরো দিন সতেরো দিনের ভিতরে বাচ্চা একদম আপনি বার করতে পারতেন, মানে আপনি খাঁচা থেকে বার করতে পারবেন। দেখেন আমার এই বাচ্চাগুলো দেখছেন, দেখেন আমি কিন্তু প্রতিদিন এক ফুট দিই, ঠিক আছে। আর মাঝে মধ্যে আমি এটার মধ্যে ক্যালসিয়ামও দিই, একদিন পর পর আমি ক্যালসিয়াম দিই। যেহেতু আমি এক ফুট দিই, এক ফুটের সাথে ক্যালসিয়াম দিই, পাখির বাচ্চা হেলদি থাকে এবং বাবা মা আবার নেক্সট ব্রিডিংয়ের জন্য রেডি হয়ে যায়, ঠিক আছে। তো চাইলে আপনি এক ফুটের সাথে যেমন সিদ্ধ ডিম, কাঁচা গাজর এবং কলমি শাক এভাবে দিতে পারেন। আবার অন্য দিন আপনি চাইলে সিদ্ধ ডিম এর সাথে বনরুটি মিক্স করে দিতে পারেন। যদি আপনার কাছে ক্যালসিয়াম ক্যালসিলেক্স থাকে আপনি এটার সাথে দিতে পারেন, পানির সাথে দিতে পারেন। তাহলে দেখবেন আপনার বাচ্চা গ্রোথ অনেক ভালো থাকবে, বাবা মা খুবই সুস্থ থাকবে। আমার পা প্রতিটা পাখি দেখেন হেলদি, দেখছেন এটা ক্যালসিয়াম ক্যালসিলেক্স, আপনি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, ঠিক আছে। এক লিটার পানিতে চার চামচ আমরা এভাবেই দিয়ে থাকি, আপনি যদি চান এক ফুটের সাথে দিতে পারেন। দেখেন আমার ককাটার পাখিগুলো খুব সুন্দর করে খাওয়াইতেছে, দেখছেন। তা আমি এভাবে দিয়ে থাকি, অলরেডি আমার অনেক ভিডিও আছে আপনারা দেখতে পারেন। আর ককাটেলের বাচ্চা ফুটলে আপনি যে খাবারটা না দেওয়াই ভালো, চোখ ফুটার আগে মানে প্রথম এক সপ্তাহ এই খাবারটা দিয়েন না। যেমন রাত্রে গম গম চানা এটা এটা ভিজিয়ে দিই আমরা, তাই না? আপনি চানা দেন, গম ভিজাইয়া রাত্রে গম দিয়েন না, রাত্রে গম ভিজাইয়া সকালে দিয়েন না। কয়দিন দিবেন না, আপনার বাচ্চার চোখ ফুটার আগ পর্যন্ত দিয়েন না, ঠিক আছে। কারণ গমটা হইছে এটা ভিজাইয়া দিলে পাখি সবার আগে গমটা খাওয়াইলা, খাওয়াইলে কি হয়ে জানেন, পাখি পাতলা পায়খানা করে, তখন পাখি দেখা গেছে মরে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। আমি বলবো আপনি গম ভিজিয়ে দিয়েন না, ঠিক আছে। আপনি ওই চানা দশটা পনেরোটা ছানা দিবেন, এরপর বিকেলবেলা আবার দশটা পনেরোটা ছানা দিবেন। আর যদি আপনি আমার মতো পারেন যে হ্যাঁ আমি পাখির সিদ্ধ ডিম দিব, আমার পাখি শখের পাখি, তাহলে আপনি বা ডিমের সাথে এক এক দিন এক এক রকম দিবেন। আজকে গাজর দিয়ে দিবেন, আগামীকালকা বা এরপরের দিন আপনার বনরুটি দিয়ে দিবেন, আপনার কাছে ভুট্টা থাকলে ভুট্টা দিয়ে দিবেন। দেখবেন পাখি পাগলের মতো ডিম বাচ্চা করবো। দেখেন আমার প্রতিটা পাখি চারটা পাঁচটা করে বাচ্চা করে। দেখেন এখানে সিনামল পাল এটাও চারটা করছে, লুটিনোটা পাঁচটা করছে, আরও একটা লুটিনো গেরে আছে ওইটাও চারটা করছে। তা আসলে আমার প্রতিটা পাখি তো অমায়িক ব্রিডিং করে। আর লাভবার তো বইলা লাভ নাই ইনশাল্লাহ। আপনারা ভিডিওগুলো দেখতেছেন, চারটা পাঁচটা ছটা আটটা পর্যন্ত ডিম দেয়, অলরেডি পাঁচটা ছটা পর্যন্ত ওরা বড় করে। তা আমি লাভবার্ড ককাটেল সবগুলোরে একই খাবার দিয়ে থাকি। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।